أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। খান সাহিল মাজহার ভাই ভারত থেকে প্রশ্ন করেছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে কি মুক্তাদির নামাজ হবে না? হাদিসের রেফারেন্স দিয়ে বিস্তারিত বুঝিয়ে দিলে উপকৃত হব। জাযাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই, বুখারী এবং মুসলিমের হাদিসগুলোকে এর থেকে যদি একটা হাদিস দলিলের জন্য যথেষ্ট। হাদিস মুসলিম শরীফের একটি হাদিস, দ্বিতীয় খণ্ডের একশো ষাট নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর সাতশত বাষট্টি। হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাজুন সালাসান গায়রা তামামিন। ফাকিল লি আবি হুরায়রা ইন্না নাকুনু ওয়ারা আল ইমাম ফাকালা ইকরাউহা ফি নাফসিক। হাদিসটির অর্থ হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ অসম্পূর্ণ। এবং নবীজি এই কথাটি তিনবার বলেছেন। তারপর হযরত আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হলো যে যখন আমরা ইমামের পিছনে নামাজ পড়ব তখনও কি তখন কি করব? হযরত আবু হুরায়রা তিনি বললেন, ইকরা বিহা ফি নাফসিক, তখন মনে মনে পড়ে নিও। এটি মুসলিম শরীফের হাদিস। তাহলে এটি মুসলিম শরীফের হাদিস। সহিহ আহমদ এবং আবু দাউদে হাদিস এসেছে। আবু দাউদে সেখানে এই হাদিসে আবু হুরায়রা থেকে আরেকটি হাদিস, আবু হুরায়রা তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করার আদেশ দিয়েছেন যে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না, এর চেয়ে বেশি কেউ চাইলে পড়তে পারবে। সহিহ আহমদ এবং আবু দাউদের হাদিস। আবু দাউদের প্রথম খণ্ড হাদিস নম্বর সাতশো তেত্রিশ, সুনানে আবু দাউদের হাদিস। অর্থাৎ এখানে নবীজি ঘোষণা করার আদেশ দিয়েছেন যে লা সালাতা ইল্লা বিকিরাআতি ফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না। তাহলে সূরা ফাতিহা সম্পর্কে যারা পড়তে চান না তাদের যে দলিলগুলো, কোরআনুল কারীমের একটি আয়াত, সূরা আরাফের আয়াত, ফাইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত হয় তখন চুপ থাকো, শ্রবণ করো, যাতে করে তোমাদের উপর রহমত হয়। এখন প্রশ্ন যে এই কোরআনুল কারীমের আয়াত যার উপর নাজিল হলো তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার প্রশ্ন দ্বিতীয়, যে যেই নবীর উপরে কোরআনুল কারীম অবতীর্ণ হলো তিনি তিনি কি সেই আয়াতের তর্জমা কি তিনি বোঝেন নাই? নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে সেই নবী তো বললেন যে মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাজ। তাহলে যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, সেই নবীজি তো তার মুখ নিঃসৃত বাণী সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তাহলে আর দলিলের কি বাকি থাকে কি আর? সূরা ফাতিহা পড়ার ব্যাপারে সিয়াসিত্তার সমস্ত কিতাবগুলোতেই এর রেফারেন্স পাওয়া যাবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে তাকিদ করেছেন সূরা ফাতিহা পড়ার ব্যাপারে। অতএব যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। সুতরাং সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। দলিল জানতে চেয়েছেন, এ দুটি দলিলই যথেষ্ট যদি মানতে কেউ চায়। আর যদি কেউ না মানতে চায় তাহলে শত দলিল দেওয়ার দ্বারাও সে মানতে রাজি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ হাদিস জেনে সাথে সাথে আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।